আমাদের সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের musical chair খেলা হবে। এই দেখো, এই যে সব চেয়ারগুলো।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা কাইন্ডলি আসুন। হ্যাঁ,
হ্যাঁ আছি,
আসুন।
চলো সবাই এনজয় হবে।
হ্যাঁ,
তো যে কজন আছে আমরা খেলে নি, চলো।
কোথায়?
কি হলো?
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো পরের পার্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সেকেন্ড পার্ট আমাদের 31st পিকনিকের। যদি কেউ আগের vlogটা দেখে না থাকো সেটা দেখো, সেটাও দারুণ হয়েছে, খুব মজা করেছি। আর এটা দেখো সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। আমাদের লাঞ্চ হয়ে গেছে পিকনিকের। আর এদিকে দেখো এখন সবাই মিলে, মানে সব মেয়েরা মিলে আমরা এখন musical chair খেলছি। তো গান দিতে পারিনি যেহেতু কপিরাইট মানে এসেছিলো সেই কারণে। তো দেখো musical chair খেলছি, দারুণ মজা হয়েছে। তো লাস্ট অবধি ভিডিওটা করা যায়নি, তো কে জিতেছে সেটা তোমাদেরকে একটু পরেই বলছি, দেখতে থাকো। তো এরকম একে একে করে প্রত্যেকে আমরা আউট হয়ে যাব, আমিও আউট হয়ে যাব। 5 নাম্বারে আমি আউট হয়ে গেছিলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, এই vlogটা দেখতে থাকো। I hope তোমাদের এই vlogটা খুব ভালো লাগবে। আর প্রতি বছরই আমরা 31st picnic করি, আমরা সবাই মিলে, মানে মামারা, আমরা, মামার বন্ধুরা সবাই মিলে পিকনিক করি। সেটা শুধু রাতে হয় বা ধরো দুপুরে, কিন্তু এরকম সারা দিন ধরে প্রোগ্রাম, সারা দিন ধরে এত আনন্দ, মানে এই পিকনিকটাতে কী করিনি, খাওয়া দাওয়া দারুণভাবে করেছি, খুব আনন্দ করেছি, মন খুলে গল্প করেছি সব্বার সাথে, আর প্রচণ্ড মজা করেছি, নাচানাচি, খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রাইজ ডিস্ট্রিবিউশন, বাচ্চাদের আনন্দ, ছেলেরাও নিজেরা মানে আলাদা করে আনন্দ করেছে, মানে কি হয়নি এই পিকনিকটাতে, সব হয়েছে। সবাই আশীর্বাদ করো এইভাবেই যেন বছর বছর আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, আর পিকনিকটাও যাতে এরকম প্রতি বছরই দারুণ হয়।
আরে গোডাউন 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 দাও। Thank you, thank you, thank you. আমি সবসময় দিই, আমার সবসময় থাকে। চলো। ওকে ওকে, কতজন? Thank you, thank you বৌদি। রেডি?
আর এইভাবে হয় না গো, এমনি চোখ বন্ধ করলে ভুবন অন্ধকার। এই সাইড সাইড,
সামনে কাঞ্চনদা বাঁধা আছে।
এই তোমাকেও বলে দেবে।
দারুণ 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 দারুণ
হায় হায়,
দারুণ। আপনি শুধু ভাবুন যে সামনে কাঞ্চনদা দাঁড়িয়ে আছে।
হা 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 হা।
আপনি দেখুন আপনি একটা সঠিক জায়গায় কাজ করবেন। কামান বৌদি, কামান।
Start start start.
এইবার ঠিক আছে কথা। তোমার হয়ে গেছে?
আমাদের এখন হাড়ি ভাঙা খেলা হচ্ছে, জোরে হাততালি।
চলো হাততালি, জোরে হাততালি।
এই সোজা একবার ইসেতে ঠিক করলে আর হবে না পরের বার। হ্যাঁ চলো না, আর এইভাবে হয় না গো, এমনি চোখ বন্ধ করলে ভুবন অন্ধকার। এই সাইড সাইড,
সামনে কাঞ্চনদা বাঁধা আছে।
এই তোমাকেও বলে দেবে।
দারুণ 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 দারুণ
হায় হায়,
দারুণ। আপনি শুধু ভাবুন যে সামনে কাঞ্চনদা দাঁড়িয়ে আছে।
হা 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 হা।
আপনি দেখুন আপনি একটা সঠিক জায়গায় কাজ করবেন। কামান বৌদি, কামান।
Start start start.
এইবার ঠিক আছে কথা। তোমার হয়ে গেছে? ওদিকে কাশি কাশি।
মারো এবার, নালে তো ফাটবে না।
বাদিকে বাদিকে ঘোরো, পিছনে ঘোরো, পিছনে ঘোরো, পিছনে ঘোরো। আমার বিশ্বাস রাখো, আমার বিশ্বাস রাখো, ওরে আমারে বিশ্বাস রাখো তুমি।
বুড়াটাকে বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। জীবন দারুণ দারুণ। মারুন এবার বৌদি। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে, চালান। ব্যাস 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 ব্যাস, চালান।
একদম
Keep it up, keep it up, keep it up, keep it up. মারুন মারুন বৌদি।
গেল গেল, ট্রান্সফরমার গেল।
আমি শিখিয়ে দিয়েছি না, যা বলবে তার উল্টো।
হ্যাঁ, মারুন।
না মারবে না।
এই না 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 না, মারতেই হবে।
আরে ট্রান্সফার উড়ে যাবে,
হ্যাঁ
মা জয় মা।
দাও দাও, জয় মা। এই সরে যা, সরে যা, দেখি একদম সোজা মামুনি।
আমাদের প্যাকেট দিদি খেলছেন,
না না, সোজা করো, বেঁকে গেছে।
হ্যাঁ চলুন, একদম ঠিকঠাক। আরাম দিদি,
হায় রে, সোজা যা, বেঁকে গেছো।
এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
ডান দিক, ডান দিক,
আপনি এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান,
ডান দিক, ডান দিক, সোজা সোজা।
এগুলো ঠিক নয়। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। Let's make it much more fun.
Shobhan তোমার মারবে, এবার পালাও।
এগিয়ে যান দিদি, এগিয়ে যান, একদম এগিয়ে যান, একদম এগিয়ে যান, একদম, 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 একদম।
কেউই পাচ্ছে না, না গেল, পুরোই গেল।
আপনি ভাবুন যে শোভন আপনার কথা শুনছে না, এবার আপনি দেখুন, আপনি একদম, একদম, আপনি একদম ভাবুন কাছাকাছি, একদম কাছাকাছি,
শোভন তোমার মাথায় দেবে, সরো সরো। এই গেল, ট্রান্সফরমার গেল, পুরো উড়ে গেল।
একদম কাছাকাছি আপনি,
টুম্পার গায়ে হাওয়া লাগছে, ওইদিকেই যায়।
হ্যাঁ না না, বন্ধ করে দিলে কিছু না,
একদম কাছাকাছি।
কিছু দেখা যায় না, হোক, আমি তো চাই হোক, আবার অসুবিধা নেই।
এবার তোমার হবে, আর একবার হবে না, বললোই ওরা যে আর একবার তোমার আর ওই যে ওই যে
জয় মা। আপনি শুধু ভাবুন যে শোভন,
বৌদি বলছে, তখনই বলেছে, আমিও রাজি তো, হোক, কেন হবে না?
হ্যাঁ রেড রেড,
সবার যদি মনে হয় হবে, আবার হবে।
জোরে হাততালি একবার, জোরে হাততালি একবার, জোরে হাততালি একবার,
না না হয়নি,
তবে তুমি আর অনুপমা একদম ফার্স্ট সেকেন্ডেই আছো, আর আমার হলেও আমি পারবো না, কিন্তু হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড, চিন্তা নেই।
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। হ্যাঁ হ্যাঁ, জয় মা কালী, জয় মা কালী।
গেল বালিতে গেল।
তো দেখো আমাদের হাড়ি ভাঙা খেলাও হয়ে গেল। তো আমি হাড়ি ভাঙা খেলাটাতে সেকেন্ড হয়েছি। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন সব রাত্রেবেলা হবে, মানে ডিনারের পর। কিন্তু ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ শোভন এইদিকে খেলার দিকটা দেখছিল, শোভন আর তাপসদা, আর এইদিকে মামুনি সানাকে দেখছিল। তো আমার ভিডিওটা না, আমার ক্লিপটাই করা হয়নি। তো যাই হোক, এবার দেখো এদিকে সেকেন্ড খেলায় চলে আসলো, মানে পরের খেলাটায়, সেকেন্ড না, পরের খেলাটায় এদিকে এখন সব ছেলেদের খেলা হচ্ছে। এখন জানো তো সন্ধে হয়ে গেছে, এখনও আমরা কেউ বাড়ি যাইনি, মানে সেই তোমার সকালবেলা যে নেমেছি এখনও আমরা কেউ উপরে উঠিনি। একটু পরেই সন্ধে টন্ধে দেবো, যাবো একটু পরে, তখন ধরো প্রায় ৫:45 মতন বাজে। তো এখন সব ছেলেদের মানে মামাদের দাদাদের সবার যাই বলো খেলা হচ্ছে, বার করে বলটাকে গোল করতে হবে। তো এটাই হচ্ছে খেলা। তো চলো তোমরা দেখতে থাকো।
এটাতে কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা দেখো আর আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করো। আর খেলা হচ্ছে, তার সাথে প্রচণ্ড মজা হচ্ছে, আড্ডা ইয়ার্কি, মানে দারুণ ব্যাপার আর কি। আর এদিকে দেখো হাঁড়ি ভাঙাটাতে তো প্রচণ্ড আনন্দ হয়েছে, সবাই ট্রান্সফরমারের দিকে চলে যাচ্ছে এদিক সেদিক, প্রচণ্ড আনন্দ হয়েছে। আর দেখো এখন আমি অ্যানাউন্সমেন্ট করছি, ওই আর কি মানে একটু এনকারেজ করছি সবাইকে একসাথে। তো তোমরা দেখতে থাকো, সবাই মিলে আমরা খেলাটা আনন্দ করছি। এই খেলাটা হয়ে গেলে তারপর আপাতত আমাদের একটু মানে ব্রেক থাকবে, একটু পরে আবার সব কিছু শুরু হবে। তো ওটা তোমাদের মানে পরের পার্টে দেখাবো, সারাদিনের vlog তো অনেকটা বড় হয়ে গেছে যেহেতু। আর দেখো মাম্মা আমার কোলেই রয়েছে। আর এখন যেহেতু শোভন ওই মানে কে কে খেলছে তাদের নাম আর তাদের মানে কটা করে গোল করতে পেরেছে ওই সব হিসেবগুলো লিখে রাখছে। আর এদিকে আমি অ্যানাউন্সমেন্টটা করছি, আর সবাইকে একটু চিয়ার আপ করতে বলছি, আনন্দ করছি। তো এই পার্টটাতে সন্ধে পর্যন্ত আছে, সন্ধ্যের পর থেকে পরের পার্টে দেবো, তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর শেয়ার আর সাবস্ক্রাইব তো করবেই করবে। চলো তাহলে দেখতে থাকো। তো এবার দেখো শোভন খেলছে, তো একে একে প্রত্যেকেই পার্টিসিপেট করেছে, ভীষণ আনন্দ করেছে। তো আনফর্চুনেটলি শোভন একটাও করতে পারেনি, কিন্তু প্রচণ্ড আনন্দ করেই সবাই আর কি খেলছে, খেলাটাই আনন্দ তাই না? তো তোমরা দেখতে থাকো। এরপরে শোভন মানে তিনটে করে আর কি সুযোগ আছে, যে যতবার আর কি গোল করতে পারবে। তারপর দেখো শোভন, সায়ন মানে মামারা প্রত্যেকে খেলেছে, এরপর ছোটো মামা বড় মামা সবাই রয়েছে, ভাই রয়েছে, তোমরা দেখতে থাকো। আর আমাদের অ্যাপার্টমেন্টের সব দাদারা রয়েছে, সবাই পার্টিসিপেট করেছে। তো সন্ধেবেলায় অনেক প্রোগ্রাম রয়েছে, মানে প্রোগ্রাম বলতে সবাই কিছু না কিছু যে যেটা পারে সেটা আর কি করবে। তো পরের ভ্লগটাও দারুণ হতে চলেছে, সেটাও তোমরা দেখো। আগামীকালকেই পরের ভ্লগটা নিয়ে আসবো। তো আজকের মতন টাটা, আর এই ভ্লগটা এই পর্যন্তই রাখ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।
খুব সুন্দরভাবে আমাদের খেলা এগোচ্ছে, কিন্তু এই খেলার কোনো শেষ নেই। শেষ হয়েও হইল না শেষ, এই অবস্থা।
এবার শোনো, যে যদি গোল না হয় বারে যত ক্লোজ দিয়ে দিয়ে যাবে।
দারুণ দারুণ, ততবার হয়েছে।
যতবার মেরেছে ততবারই